আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাসলিমাস কুকিংয়ে আপনাদের আমার চ্যানেলে সুস্বাগতম। আমার পাশেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমি আজকে তৈরি করব হচ্ছে আমের মোরব্বা। আমের মোরব্বাটা বানানোর জন্য যা যা করব আসুন দেখা যাক। তো আমের মোরব্বাটা করার জন্য আমি নিয়েছি 1.5 কিলো পরিমাণ আম। 1.5 কিলো পরিমাণ আম নিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে ফ্রেশ করে নিয়ে পানিতে ভিজিয়ে দিয়েছি। তো পানির মধ্যে দিয়ে দেব আমি একটু বেশি পরিমাণেই লবণ। লবণটা দিলে হয় কি, আমের কষটা বেরিয়ে যায়, বেরিয়ে গেলে আর টকটাও কমে যায়। তো এই টকটাও কমে যাবে, এর জন্য আমি এটাকে 2 থেকে 3 ঘন্টার মতো পানির মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ভালো করে কষটা বের হবে। তো আমি দেখুন আমটাকে ভিজিয়ে রেখে চলে আসলাম 3 ঘন্টা পরে। তা আসার পরে আমি এটাকে একটা নাইফ দিয়ে কাটবো, পিস পিস করে স্লাইস করে নিব আমগুলোকে। তো দেখুন এই যে এইরকম একটা শেপে আসবে আমটা। প্রতিটা আম একই পরিমাণে রাখবেন। তো দেখেন এই যে স্লাইসগুলো দেখে নিচ্ছেন, একটু মোটা হবে। তো একটু মোটা মোটা হলে ভালো হয়। আমি আরও 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো আমগুলোকে, স্লাইস করা আমগুলো। তারপরে দেখেন আমি আরও আবার ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখেন আমার আম থেকে কত সুন্দর টক পানি বেরিয়ে গিয়েছে। এই টক পানিটা থাকলে হয় কি, আমার মোরব্বাটা খেতে টক টক লাগবে, তাই আমি টক পানিটা ফেলে দিলাম। এখন আমি নিব হচ্ছে 1.5 কেজি আমের জন্য আমি নিয়ে নিব 1.5 কেজি চিনি। কম দিলে হবে না, তাহলে হবে কি পরিমাপটা কম বেশি হয়ে যাবে। 1.5 কেজি চিনিকে আমি 1.5 কেজি আমের সাথে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিব সারা রাতের জন্য। আমি ফিরে আসব সারা রাত পরে। দেখবেন যে কত সুন্দর স্বচ্ছ পানি বেরিয়েছে আম থেকে। এই যে এই সব পানিগুলো আমের পানি। তো আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা ফ্রুট কালার। ফ্রুট কালারটা হচ্ছে অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। দেখেন আমগুলো কত সুন্দর চিপসে নরম নরম হয়ে আসছে, ওর ভিতর থেকে পুরো পানিটা বেরিয়ে গিয়েছে। তো ফ্রুট কালারটা দিলে হয় কি, আমার মনে হয়েছে যে আজকের আমের মোরব্বাটা আমি ফ্রুট কালার দিয়েই করব, আপনি চাইলে না দিলেও পারেন। তো দেখেন আমি আমার ফ্রুট কালারগুলোকে সুন্দর করে মিক্স করে নিলাম পুরো আমের মধ্যে। মিশানোটা হয়ে গেলে আমি এই পাশে চুলায় হাই হিটে দিয়ে দিব আমার আমগুলোকে। হাই হিটে দিলে হবে কি, প্রায় 30 মিনিটের মতো আমি সেদ্ধ করব। দেখেন আমার আমটা কত সুন্দর করে বলক চলে আসছে। এর মাঝে আমি নিয়ে নিব হচ্ছে 7 থেকে 8টা এলাচ। এলাচের গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো আমি ছিটিয়ে দিলাম এলাচের গুঁড়োগুলো। ছিটিয়ে দিয়ে আলতো হাতে করে নেড়ে নিতে হবে। বেশি জোরে জোরে নাড়লে এগুলো একবারে গলে যাবে, আর গলে গেলে আমের মোরব্বাটা সুন্দর হবে না, খেতে ওই মোরব্বার মতো লাগবে না। তো দেখুন আলতো হাতেই নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে আমি নিয়ে নেব একটা আলাদা একটা ট্রে নেব। ট্রের মধ্যে আমি আস্তে আস্তে করে আমার এই আমের ইয়াগুলো, স্লাইসগুলো সব উঠিয়ে ফেলবো আলাদা একটা পাত্রে। এটাও আস্তে আস্তেই উঠাতে হবে। এটা শুকানো আগ পর্যন্ত এটা সম্পূর্ণ কাজটা তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে করেই করতে হবে। এখান দিয়ে আমি একটা স্টিলের শ্রেণীর মধ্যে সরিষার তেল মাখিয়ে আমার সব আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নিয়ে যাব ছাদে। আমার ছাদটা দেখেন কত সুন্দর, চারপাশে এই ছোট ছোট গাছ লাগানো হয়েছে। সূর্যের প্রচণ্ড তাপ, সে তাপে দিয়ে দিলাম। এক রোদ দিলেই হয়ে যাবে। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত যে রোদটা থাকে এক রোদেই হয়ে যায়। তো যদি দেখেন আপনারা যে রোদ কম, তাহলে দুইটা রোদ দিবেন। এই রকম করে শক্ত হবে আমটা, বেশি না, বেশি শক্ত হলে আবার ভালো লাগবে না। আমি নিয়ে নিয়েছি সুগার পাউডার। সুগার পাউডার দিয়ে আমি প্রত্যেকটা আমকে এইভাবে করে মাখিয়ে নিলাম অল্প অল্প করে। সময় নিয়ে করবেন যে কোনো কাজ, তাতে হয় সুন্দর হয় জিনিসটা। তো আমি সব আমগুলোকেই এভাবে করে করব ভাবছি। তো এরই মাঝে মনে হলো যে না, আমি ফ্রিজের মধ্যে একটু সূর্যমুখী আকারে শেপ দেই না কেন, কয়েকটা মাখিয়ে টাখিয়ে এটা মাথার মধ্যে ঘুরছিল। তারপরে আমি আমগুলোকে সত্যি সত্যিই একটা সূর্যমুখী আকারে শেপে দিয়ে দিলাম। তাতে কি হয়েছে, দেখতেও ভালো লাগলো, আর এটা অরিজিনাল কালারটা আমি ধরে রাখলাম। তো দেখেন এই রকম হয়। এই আমগুলোকে আমি সবগুলোকেই মাখাবো সুগার পাউডারের সাথে, মাখিয়ে সুন্দর করে একবারে জারে ভরে রেখে দিব। আপনাদের কাছে যদি কাচের জার না থাকে, প্লাস্টিকের জারেও হবে। তো দেখেন আমার আমগুলোকে আমি মুটমুট করে মাখিয়ে নিচ্ছি সুগার পাউডারটা দিয়ে। এতে হয় কি, আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, এই বছরেরটা ওই বছর খেতে পারবেন। বাইরের খাবার না খাওয়াই ভালো। এই এখন যেহেতু আমের দাম একটু কম আছে, সিজনাল, তো আপনার অল্প অল্প করে সবাই আমাদের এগুলো রেখে দেওয়া উচিত। একটু গরম পড়লে, একটু ঠান্ডা লাগলে এটা আপনি ইচ্ছে করলে দুধ ভাত দিয়েও খাওয়া যায়। তো দেখেন আমার কত সুন্দর করে আমের মোরব্বাটা হয়েছে। তো এগুলো আমি একটা বয়মের মধ্যে ভরে দিচ্ছি। তো এক এক করে বয়মের মধ্যে দিয়ে দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।